ষষ্ঠী আর পনেরো দিনও নেই, আসছি পনেরো দিন পর।
এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমার বাবার বাড়ির পেঁপে গাছ। দেখো পেঁপে গাছ কত পেঁপে ধরেছে দেখেছো? এই পেঁপেগুলো সব পাকবে আর আমি নিয়ে যাব। দাঁড়াও আরো দেবো, দাঁড়াও। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? লিটল মায়াঙ্ক ভ্লগসের নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকেই স্বাগত জানাই। আজ নতুন একটা দিন, নতুন একটা সকাল, নতুন একটা ভিডিও নিয়ে পজিটিভ এনার্জি নিয়ে সকাল সকাল শুরু করে দিলাম আজকের ভিডিওটি। তোমরা আগের দিনের ভিডিওতে জানোই যে আমি বাবার বাড়িতে এসেছি ভোট দেওয়ার জন্য, আর কিছুদিন থাকবো সেটাও তোমরা জানো। তো সেটাই আর কি পরের দিনকে সকালবেলাতে শুরু করে দিলাম ভিডিওটি। তো দেখো আজকে আমার বাবার বাড়ির পাশের সাইডটা একটু দেখাচ্ছে, আর এ পাশে দেখো মিষ্টি কুমড়োর গাছ হয়েছে, অনেক বড় একটা মিষ্টি কুমড়োর গাছ হয়েছে, আর গাছে অনেক ফুল ফুটেছে। তো এই ফুলের বড়া খেতে কিন্তু আমার ভীষণ পছন্দের, তোমাদের কার কার ভালো লাগে কমেন্ট করে জানিও তো। তো দেখো আমি সকাল সকাল উঠেই চলে এসেছি ফুলগুলো তুলতে, বড়া ভেজে দেবে মা, আর আমি ফুলগুলো তুলে তুলে বাবুকে দিচ্ছি। আমি তো সবসময় কাজ করার সময় চেষ্টা করি বাবুকে সাথে নিয়ে কাজ করার, আমার কাজে যোগ যুক্ত রাখার জন্য ওকে, যাতে ও কাজটা বোঝে কি করছি আমি সেটা ও দেখে, সেটাই আমার উদ্দেশ্য। দেখো প্রত্যেকটা ফুল তুলে তুলে ওর হাতে দিচ্ছি, আর ও দৌড়ে দৌড়ে গিয়ে আমার মার কাছে মানে ওর দিদির কাছে গিয়ে দিয়ে দিয়ে আসছে।
দাঁড়াও আরো দেবো, দাঁড়াও।
এই দেখো যেই ফুলগুলো নিচ্ছে, আর মানে আমার সবগুলো তোলার আগেই ও গিয়ে দিয়ে দিয়ে আসছে। তো বেশ অনেক কটাই ফুল পেয়েছিলাম। তো সকালবেলায় তো মা ভাত রান্না বসিয়েও দিয়েছে। মা বললো তাহলে ডাল আর এটা ওটা ভাজা, মানে আলু ভাজা, ডিম ভাজা, তারপরে ফুল তুললাম, ফুলের বড়া ভাজা, এটাই হবে সকালের মেনু। তো দেখো মা দেখছে কতগুলো হয়েছে, মানে কটা বড়া হবে। তো এখানে তো যে কটা দেখছো এ কটাই, মানে প্রথমে ভেবেছিলাম যে এ কটাই হয়েছে, পরে গিয়ে দেখি যে যেহেতু পাতাগুলো অনেক বড় বড়, তো তো পাতার তলা দিয়ে আরও অনেক ফুল ছিল আর কি লুকিয়ে, সেগুলো আমি দেখতে পারিনি। পরে গিয়ে এই যে দেখো পাতা সরিয়ে সরিয়ে দেখি যে আরও অনেক ফুল ফুটেছে। তো তারপর পাতাগুলো সরিয়ে সরিয়ে বেশ অনেক কটাই ফুল পেয়েছিলাম। তো এই দেখো আমি একটা একটা করে তুলছি, আর ফুল তুলতে গিয়ে দেখি একটা বিরাট বড় মিষ্টি কুমড়ো ধরেছে গাছে। এই পুরো গোটা গাছটাতে কিন্তু একটাই মিষ্টি কুমড়ো ধরেছে। মা বলছে যে যখন ধরে পুরো গাছটাতে একটাই ধরে, একটার বেশি আর ধরে না। তো অনেকটা বড়, এখন তো ঠিকঠাক বোঝা যাচ্ছে না, একটু পরেই যখন কাটবো দেখবে মিষ্টি কুমড়োটা অনেক বড়। আর এখন যাচ্ছি আমাদের বাড়ির আর একটা সাইডে, তো এখানে এক ধরনের গাছ আছে। তো এই গাছগুলো না, এই যে পায়ের কনি পাকলে, তারপর হাতের কনি পাকলে এগুলো দিলে, এর কষটা দিলে ঠিক হয়ে যায়। তো আমার এই গাছটার নামটা সঠিক এখন মনে পড়ছে না, তোমরা কেউ জেনে থাকলে কমেন্ট করে জানিও। তবে আমি এটুকু বলতে পারি এই গাছটার কিন্তু কষটা ভীষণ উপকারী। তো আমার হাতে কিছুদিন ধরেই ব্যথা হয়েছে, আমি বুঝতে পারছিলাম না কি হয়েছে, ভেবেছিলাম কি কনি পাকবে কি, আমি ভাবছিলাম যে কোনো ফোড়া টোড়া হবে নাকি। পরে যখন এখানে এই ব্যথার এখানে যখন এই কষটা দিলাম না, এটা আস্তে আস্তে পেকে গেল। তারপর দেখছি যে হাতের কনি পেকেছে আর কি। ভীষণ যন্ত্রণা হচ্ছিল এই এই গাছের কষটা দিয়ে, কিন্তু যন্ত্রণাটাও অনেকটা আস্তে আস্তে কমছিল। তোমাদেরকে একটু পরেই দেখাবো, তোমরা যদি গাছটা চিনে থাকো তাহলে কিন্তু বলবো বাড়িতে লাগিও। আর এই পাশের বাড়ির কাকিমা বলছিল যে এর নাকি একটা ডাল লাগালেই গাছটা হয়ে যায়, এর আলাদা করে কোনো বীজ বা চারার প্রয়োজন হয় না, একটা ডাল লাগালেই গাছটা হয়ে যায়। সেই কারণে আর কি ভিডিওতে রেখে দিলাম, পরবর্তীতে নিজের বাড়িতেও গাছটা লাগাবো বলে। তো এই দেখো আমি এখন এই ডালটার থেকে কষগুলো ছিঁড়ে ছিঁড়ে নিয়ে আমার হচ্ছে হাতে দেবো। আমার হাতটা প্রচণ্ড ব্যথা হয়েছে, আর এই কষটা দেওয়ার পরে কিন্তু আমার অনেকটা যন্ত্রণা আস্তে আস্তে কমছে। কথা বলতে বলতে মাঝখানে আমার বাবুর একটু কাণ্ড দেখালাম। ও ওরকমই করে, যখনই আমার ফোনে ফোন আসে বা অন্য কারোর ফোনে ফোন আসে ও দৌড়ে ফোনটা ধরতে যায়, আর তারপরে ওরকমভাবে মানে কানে নিয়ে কথা বলে বলে বেড়াবে বারান্দা দিয়ে ঘর দিয়ে আর কি। সেটাই তোমাদের সঙ্গে একটু দেখালাম। তো এখন এলাম এই যে কুমড়োটা কাটবো বলে, তোমাদেরকে বলছিলাম যে কুমড়ো ধরেছে অনেক বড়, তো সেটাই আর কি কুমড়োটা এখন কাটতে আসবো। আর দেখবে অনেক বড় একটা কুমড়ো বের করবো এখন এই গাছের তল থেকে। আর এ আশেপাশে বেগুন গাছ ছিল, প্রচুর কাটা বেগুন গাছটায়, তো কাটতে আমার সমস্যা হচ্ছিল, অনেকটাই টাইম লেগেছে কুমড়োটা কাটতে। দাঁড়াও আগে কেটে নিয়ে আসি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো কত বড় একটা কুমড়ো কেটে নিয়েছি, ভিডিওতে ভালো বোঝা যাচ্ছে না, না মনে হচ্ছে ছোট, কিন্তু এটা ছোটরা অনেকটা বড় সাইজের আর কি। ও কুমড়ো কেটে নিয়ে আস্তে আস্তে কুমড়ো ফুলের বড়াটা ভাজাও কমপ্লিট। এখন এই কুমড়ো ফুলের ভাজাটা দিয়ে সকালের খাবারটা খেয়ে নেবো আর কি, ভাত ডাল কুমড়ো ফুলের বড়া এইসব আর কি। তারপর দেখো চলে এলাম বিকেলবেলায়। তো আমাদের বাড়িতে মানে একদম ঘরের সামনেই একটা লিচু গাছ হয়েছে, খুব সুন্দর দেখতে লিচু গাছটা আর কি, ছোট্টের মধ্যে, কিন্তু গাছটায় প্রতি বছরই অনেক অনেক লিচু হয়। তো আমি যেহেতু এসেছি আর আজকে আমি চলে যাব, তাই বাবা এখন বিকেলবেলাতে গাছে উঠে পড়েছে লিচু পেড়ে দেওয়ার জন্য। লিচুগুলো আরও বড়, আরও পাকবে, কিন্তু বাবা বলছে যে চলে যাবি তো ষষ্ঠীর মধ্যে আস্তে আস্তে তো লিচুগুলো আর নাও থাকতে পারে।
আর আমাদের বাড়িতে না প্রচুর কাকের উপদ্রব আর কি, মানে এই যে ফল পাকছে আম লিচু, তো কাগেই অর্ধেক খেয়ে শেষ করে দিচ্ছে। তো বলছে যে পেকে যাবে বেশি ষষ্ঠী আস্তে আস্তে, আর তারপরে কাগেও রাখছে না, তুই কিছু নিয়ে যা, ঘরে নিয়ে গেলে পেকে যাবে, যেটুকু বাকি আছে পেকে যাবে। সেই কারণে দেখো বাবা এখন গাছে উঠে লিচু পেড়ে দিচ্ছে। আমি এখন বাড়ি নিয়ে যাব এই লিচুগুলো আর কি, মানে আজকে সন্ধ্যাবেলাতেই বাড়ি চলে যাব, শ্বশুর শাশুড়ি আসবেন আমাকে নিতে। তো এই দেখো কত লিচু পেরেছে, আর এই লিচুগুলো এখন আমি ভালো করে পাতাগুলো ফেলে দিয়ে শুধু লিচুগুলো বেছে বেছে নিয়ে নেব। লিচুগুলো দেখতে পাচ্ছ কত সুন্দর, আর এগুলো এগুলো কিন্তু একদম অর্গানিক উপায়ে তৈরি হয়েছে, মানে কোনো মেডিসিন আমরা দিই না আমাদের বাড়ির গাছে, একদম যা হয় প্রাকৃতিক উপায়ে। তো লিচুগুলো খেতেও কিন্তু অনেক স্বাদ, অনেক মিষ্টিও হয়, আর লিচুগুলো কিন্তু আরও গোলাপি রঙের হবে আর কি পাকলে। তো এখনও তো একটু একটু দেখতেই পাচ্ছ হালকা সবুজ রয়েছে, এইগুলো আর কিছুদিনের মধ্যে পেকে যাবে, কিন্তু এগুলো অনেকটা মিষ্টি হয়েছে, একটু হালকা টক মিষ্টি এরকম মিশিল আর কি। তো যাই হোক, লিচুগুলো এখন আমি ভালো করে বেছে নিই, পাতাগুলো ফেলে দিয়ে শুধু লিচুগুলো নিয়ে নিই। আর আমার বাবু তো খেতেই চায় না কিছু, দেখো বাবা লিচু পেড়ে নিয়ে এসে ওকে খেতে দিয়েছে, কিন্তু ও ওটা বলের মতন ছুঁড়ে ছুঁড়ে খেলছে। এই যে দেখো লিচুগুলো সব বেছে নেওয়া হয়ে গেছে, আর অনেক লিচু হয়েছে, এই সব লিচু কিন্তু আমি নিয়ে যাব। আর এখন এই যে মিষ্টি কুমড়ো দেবে, তাই গোটাটাই দিতে চাচ্ছিলো, আমি বললাম যে না, এত বড় মিষ্টি কুমড়া যেহেতু গাছে একটা করেই হয়, আর আমি একা নিয়ে গেলে তাহলে বাবা মা তো খেতে খেলো না, তাই বললাম তাহলে আমাকে অর্ধেক দাও। আমাকে অবশ্য বেশি অর্ধেকটা দিয়েছে আর অল্পটা রেখেছে। তো এই দেখো কাটছে, কাটলে বুঝতে পারবে যে কুমড়োটা আসলে কতটা বড়। দেখেছো অনেকটা সময়ও কিন্তু লাগছে কাটতে। আর এই যে দেখো কত বড়, আর এখনও কিন্তু পুরোপুরি পাকেনি। আমার কাছে কিন্তু একদম পেকে হলুদ হয়ে যাওয়া মিষ্টি কুমড়োর থেকে একটু সবুজ সবুজ থাকবে এরকম মিষ্টি কুমড়ো বেশি ভালো লাগে। তারপর চলে এলাম বিকেলবেলায়, মানে সন্ধ্যাবেলায় আর কি। সন্ধ্যাবেলায় এখন যেহেতু আমার শাশুড়ি মা শ্বশুরমশাই আমার ভাসুর আসছেন, তো সেই কারণে মা লুচি করবে, তাই তো ডাল বসাচ্ছি আর কি, ছোলার ডাল, লুচি, মিষ্টি দই এইসব আর কি ব্যবস্থা হবে রাতের। আগেই বললাম যে আমাকে নিতে আসবে। এই দেখো আমি ডালটা বসিয়ে দিচ্ছি, আর মা যেহেতু বেয়াই বেয়ান আসবে বলে ঘর দোর গোছাতে ব্যস্ত, এই যে ঘর দোর গোছানো হয়ে গেছে আর আমাদের খাওয়া দাওয়াও কমপ্লিট। আর এখন হচ্ছে বাড়ি ফেরার পালা। তো আমার ঠাকুমাকে সাথে করে নিয়ে আসবো, সেই কারণে ঠাকুমাও একদম রেডি সেডি হয়ে নিয়েছে। আর এই যে আমার আমার ব্যাগপত্র গুছিয়ে দিয়েছে, রাতের খাবার, তারপর লিচু, মিষ্টি কুমড়ো সমস্ত কিছু আর কি দিয়ে ব্যাগ ভর্তি করে দিয়েছে। আর মা এখন বাবুকে রেডি করাচ্ছে, মানে বাড়ি যাব। এর আগে কিন্তু খাওয়া দাওয়া সব হয়ে গেছে আমাদের, সেগুলো আর ভিডিও করিনি। আর এখন তো মার চোখ মুখ দেখে বুঝতেই পারছো কান্নাকাটি করছে, যেহেতু বেশ কয়েকদিন ছিলাম বাবার বাড়িতে, তো মার স্বাভাবিকভাবেই নাতির জন্য বিশেষ করে মন খারাপ করে। যখন চলে যাই তখন মা তার নাতির জন্যই এরকম প্রত্যেকবারই কান্নাকাটি করে, খুব খারাপ লাগে। এটাই আমি এখন মাকে বলছিলাম যে মন খারাপ করো না, কিছুদিন পর তো ষষ্ঠী, আর ষষ্ঠীতে তো আসবোই। কিন্তু মার মন তো বোঝে না, মা তো কেঁদেই যাচ্ছে।
কাঁদছে আর আদর করছে আর জামা পরাচ্ছে ছেলে। আমি যখনই যাই তখনই প্রতিবারই বাড়ি ফেরার সময় মা বাবা এরকমই করে, কান্নাকাটি করে। ঠাকুমা বাড়ি থাকলে ঠাকুমাও করে, কিন্তু ঠাকুমা যেহেতু এবার আমাদের সঙ্গে যাচ্ছে তাই ঠাকুমার মনটা অতটা খারাপ নেই, মানে যেহেতু তো বাবুকে সাথে নিয়েই যাচ্ছে। আর এই যে প্রতিবারই বাবা মা এরকম বেরোনোর সময় ওকে হামি দেয়, বাবু জেগে থাকলে বাবুও দেয়, কিন্তু এবার তো ঘুমিয়ে গেছে কারণ অনেকটা রাত হয়ে গেছিলো। বাইরে শ্বশুর শাশুড়ি অপেক্ষা করছে, মানে আমার হলেই ওনারাও বেরিয়ে পড়বে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে নতুন একটা ভিডিওতে, নতুন দিনের সকাল, নতুন পজিটিভ এনার্জি নিয়ে। এখন আমি আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও। Bye bye.